আসসালামু আলাইকুম বুফেই হবে যখন আপনি এটা দিয়ে বোঝাতে চাচ্ছেন একটা খাবারের আয়োজন যেখানে অনেকগুলো খাবার দিয়ে আছে আপনি নিজের ইচ্ছা মতো খেতে পারবেন তখন এই সন্দর উচ্চারণ হবে বুফেই For example, this restaurant is famous for its weekend buffet. This restaurant is famous for its weekend buffet. Another example, we went to a seafood buffet last night and the shrimp was amazing. We went to a seafood buffet last night and the shrimp was amazing. বাট বি ইউ এফ এফ এটা দিয়ে যখন প্রচন্ড ধাক্কা অথবা আঘাত অর্থে আপনি বোঝাতে চাইবেন দেন ইউ হ্যাভ টু প্রোনাউন্স দিস ওয়ার্ড বাফেট ফেট বি ইউ এফ এফ ই বা ফেইটিং দ্য লিটল বোর্ড দ্য ওয়েব সার বা ফেইটিং দ্য লিটল বোর্ড অ্যান এক্সাম্পল দ্য থ্রি ওয়াজ বা ফেটেড বাই দ্য স্ট্রং উইন্ড and broke down the tree was buffeted by the strong wind and broke down thanks for watching this video stay tuned for the next video till then allah hafiz assalamu alaikum